আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আজকে আলোচনা করব ছেলেদের সুন্দর সুন্দর 33টি অর্থবহ ইসলামিক নাম নিয়ে। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম রাইয়ান, অর্থ জান্নাতের দরজা। নাম ঈশান, অর্থ সৌভাগ্যের দিক। নাম ফাইয়াজ, অর্থ উদার। নাম আইমান, অর্থ সৌভাগ্যবান। নাম আরিব, অর্থ জ্ঞানী ও বুদ্ধিমান। নাম সামির, অর্থ বন্ধু বা সঙ্গী। নাম সামির রাইহান, অর্থ সঙ্গীতপ্রেমী ও সুগন্ধি। নাম রাফি, অর্থ মহান বা উচ্চ মর্যাদা। নাম জায়েদ, অর্থ উন্নতি করা। নাম হাসিব, অর্থ গণনাকারী। নাম সায়ান, অর্থ সম্মানিত বা প্রশংসনীয়। নাম আমির, অর্থ শাসক বা নেতা। নাম রিদওয়ান, অর্থ জান্নাতের এক ফেরেশতা। নাম এলান, অর্থ আনন্দ বা উজ্জ্বলতা। নাম আরিয়ান, অর্থ বীর বা যোদ্ধা। নাম ইভান, অর্থ আলোকিত। নাম সাভি, অর্থ সৌন্দর্যময় বা ভোরবেলা। নাম হুজাইফা, অর্থ জ্ঞানী বা বিচক্ষণ। নাম জিয়ান, অর্থ শান্তিপূর্ণ জীবন। নাম আফফান, অর্থ বিশুদ্ধ চরিত্রের অধিকারী। নাম শাহওয়ান, অর্থ আকর্ষণীয় ও শক্তিশালী। নাম আমান, অর্থ নিরাপত্তা বা শান্তি। নাম নুহায়ান, অর্থ বুদ্ধিমান বা নিষেধকারী। নাম ইয়ামিন, অর্থ শুভ বা সৌভাগ্যবান। নাম আসিফ, অর্থ শক্তিশালী ও সাহসী। নাম আহিল, অর্থ রাজপুত্র। নাম জাওয়াদ, অর্থ উদার ও দয়ালু। নাম আদিল, অর্থ ন্যায়পরায়ণ। নাম নিহাদ, অর্থ দৃঢ়তা। নাম তামিম, অর্থ সম্পূর্ণ বা পূর্ণতা। নাম ফাহিম, অর্থ বুদ্ধিমান। নাম মাহির, অর্থ দক্ষ বা অভিজ্ঞ।
নাম আভিয়ান অর্থ সুন্দর হৃদয়ের অধিকারী। নাম সাদমান অর্থ আনন্দ বা খুশি। নাম তালহা অর্থ জান্নাতের একটি গাছ। নাম মুজাহিদ অর্থ আল্লাহর পথে সংগ্রামী। নাম নাইমান অর্থ জান্নাতের একটি স্তরের নাম। নাম জুবাইর অর্থ সাহসী, এটি একটি সাহাবীর নাম। নাম সানি অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। নাম আশরাফ অর্থ সম্মানিত বা মহামান্য। নাম সোহাইব অর্থ লালচে রং, এটি একটি সাহাবীর নাম। দর্শক, বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আর আজকের নামগুলো আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।